এটা শুনে সব পশুরা হেসে উঠল, কিন্তু সেই মজা আর মজা থাকলো না। তামাশবিন এবং বলবন্ত তাদের এই কথা শুনে অবাক হয়ে গেল। প্রথমে তো তামাশবিন বিষয়টা হেসেই উড়িয়ে দিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে এটা উপভোগ করতে শুরু করলো। সে ভাবল, বিয়ে মানেই মজা আর নতুন অভিজ্ঞতা, তাই এটা একবার করেই দেখা যাক। ভালুক প্রথমে বারণ করেছিল, কারণ সে শান্ত প্রকৃতির ছিল এবং একা থাকতে পছন্দ করত। কিন্তু তামাশবিন যখন তাকে বোঝালো যে বিয়ে তাদের দুজনকে নতুন বন্ধুত্ব ও বোঝাপড়ার সুযোগ করে দেবে, তখন বলবন্তও রাজি হয়ে গেল। ব্যাস, বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেল। জঙ্গলের সব প্রাণী মিলে এক জমকালো অনুষ্ঠানের।